হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখো সকাল থেকে সব কাজগুলো আমার রেডি হয়ে গেছে। আর ওই কথাই বলে না, সব কাজ করার পরে আর খাবারটুকুও সময় থাকে না। তো আমারও তাই সেম একই দুর্দশা। তো সকাল থেকে দশটা বেজে যাচ্ছে, আমার আর খাওয়ার টাইম ছিল না। তাই জন্য দেখো একটু হাফ রুটি নিয়ে নিলাম, আর না হলে তো দোকানে গিয়ে খিদে পাবে। তো সেই জন্য দেখো একটু নিলাম, আর একটু গ্লাসে দুধ ছিল সেটাকে খেয়ে নিলাম। তো এবার চলো জলটা খেয়ে আমি আমার মানে দোকানের দিকে রওনা দেবো। তার আগে আমার কিছু কাজগুলো আছে সেগুলো করে নিতে হবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো এক একটা ঘর আমি বন্ধ করে দরজা দিয়ে দিচ্ছি, আর এই ঘরটা এবার গুছিয়ে নিচ্ছি। কিছু কাজ আছে, কাটিং আছে, সেইগুলো জুঁইকে দিতে হবে, সেইগুলো নিয়ে নিলাম। তারপরে আমার যে ব্যাগটা রেডি করা সেটা করে নিলাম। এবারে দেখো সব দর, আমার তো ঘরে কেউ নেই, শুধু বড় চলে গেছে, ছেলেও চলে গেছে, এবার আমিও চলে যাচ্ছি। এবার ঘরে একা কে থাকবে না শাশুড়ি মা। তো সেইভাবে শাশুড়ি মাকে রেডি করে দিই। আর আমি এখানে দেখো এক একটা দরজা কিন্তু বন্ধ করে যাচ্ছি, কেননা শাশুড়ি মা তো পারবে না। তো আমাকে সবটাই গুছিয়ে রেডি করে রেখে তারপরে আমাকে যেতে হবে দোকানে। তো আজকে ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি। তো আমি সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি, প্রতিদিনের হয়তো আলাদা আলাদা কিছু মুহূর্তটা শেয়ার করি। তো একদিনে তো সবটা করা সম্ভব নয়। আর এখানে দেখো কাঁচিটা আমি একটা গামছার মধ্যে জড়িয়ে নিলাম, কেননা প্রত্যেকবারে আমার ব্যাগটা কেটে যায় ওই কাঁচির গোঁজা লেগে না ওই মুখের কাছটা, তো ব্যাগগুলো সব নষ্ট হয়ে যায়। আজকের আমি এই গামছাটাকে জড়িয়ে নিলাম। তো নিয়ে এবারে চলে যাচ্ছি দোকানের দিকে রওনা। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। আর এখানে এই ভিডিওটা দেখার পরে অবশ্যই তোমাদেরও অনেকটাই হচ্ছে কাজে লাগবে, কেননা দিদিভাই যদি এত কাজ করতে পারে তাহলে আমরা কেন পারবো না। তো এটা তোমাদের মনের মধ্যে একটা কনফিডেন্স জেগে যাবে যে আমাকেও এইভাবেই কাজগুলো করতে হবে। তো দেখো আমি সাইকেল চালিয়ে চলে যাচ্ছি। তো এবারে চলো কিছুক্ষণ গিয়ে আমার মনে হলো যে না, তোমাদের সাথে একটু কথা বলতে হবে। তাই জন্য দেখো সাইকেল থেকে নেমে গিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, তোমাদের সঙ্গে কথা বলছি। তো তোমরা হচ্ছে দেখো আমি দোকানে গিয়ে কি কি করবো সবটাই তোমাদের দেখাবো। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে। তো এখানে দেখো দোকানে চলে আসার পরে আমি ওপরে উঠে এসেছি। এখানে আমি কিন্তু একটা ডিজাইন করছি। তো ব্লাউজের ডিজাইনটা আমি করে দিচ্ছি। তো কিভাবে করতে হবে আর তোমরাও কিন্তু খুব সহজেই শিখে যাবে। দেখো মেন কাপড়ে আগে ডিজাইনটা করে নিয়েছি, নেওয়ার পরে পেপার পেস্টিংটা আমি কিভাবে বসালাম আর কিভাবে পেপার পেস্টিং এর উপরে এই ডিজাইনটা করলাম সেটাই তোমরা দেখতে পাচ্ছ। তো এখনকার দিনে পেপার পেস্টিংটা যে এত সুবিধা বা এত সুন্দর হয় এই ডিজাইনটা করার পরে। হ্যাঁ, তো দেখো এখানে আগে মেন কাপড়ে তোমরা ডিজাইনটা করে নেবে, নেওয়ার পরে কোনো কিছুভাবে কাটবে না। তো এবারে দেখো তার নিচের রাখবে মেন কাপড়টা, তারপর ওপরে পেপার পেস্টিংটা রাখবে। তো রাখার পরে সেম এইভাবেই করবে। এটা হলো একটা জলের যে ফোঁটা, তো আমাকে একটা কাস্টমার বলেছে যে আমাকে এই ডিজাইনটা করে দেবে, তো তার জন্য আজকের এই ডিজাইনটা তো তোমাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা যখনই কোনো ডিজাইন করবে এইভাবে করবে। তো দেখো এখানে ডিজাইনটা আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমাকে এই মিডিলটা কিন্তু একটু কাট দিতে হবে। তোমাদেরকে আমি সবসময় প্রত্যেকটা দিনে প্রত্যেকটা আলাদা আলাদা কাজগুলো তোমাদের দেখাই। আগের দিনে যে স্ট্রেট প্যান্টটা আমি কাটিংটা দেখিয়েছি ওটাও কিন্তু খুব সহজ নিয়মে সহজভাবে তোমাদের দেখিয়েছি। তো আজকের আমি ভাবলাম এই ডিজাইনগুলো একটু দেখিয়ে দিই, আর আমার ঘরের বাইরে সব কাজগুলো একটু তোমাদের দেখাই, যাতে তোমাদেরও খুব ভালো লাগবে। প্রতিদিনের তো এক একই কাজ একঘেয়ে হয়ে যায়, সবসময় কি ভালো লাগে, বা আমারও ভালো লাগে না বা তোমাদেরও ভালো লাগবে না। তাই জন্য ভাবলাম যে আজকে একটু ডিজাইনটা দেখাই। তো এখানে দেখো এই যে ছাপটা কিন্তু এই দিকটা থেকে বোঝা যাচ্ছে, হয়তো ফোনের ভিডিওর মধ্যে হয়তো তোমরা বুঝতে পারছো না, কিন্তু আমি দেখতে পাচ্ছি চকের দাগ একটু একটু আবছা আবছা হয়ে আছে, সেই জন্য আমি দেখো চকের দাগটা দিয়ে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পেলে কি দারুণ না এটা জলের ফোঁটাটা। এটা কিন্তু ব্লাউজটা যারা একটু হেলদি আছে তাদের পরলে কিন্তু একদম ব্যাপক লাগবে। তো এইভাবে যারা একটু হেলদি মানুষ আছো তারা এই ধরনের কিছু ব্লাউজ করে দেখো বা কাস্টমারকে করে দিও, দেখবে তার কাস্টমারের খুব পছন্দ হবে বা তোমারও খুব ভালো লাগবে। তো আগে নিজের জন্য করবে, নিজের জন্য করে পরার পরে তারপরে দেখো কাস্টমারেরও ভালো লাগবে। এখানে দেখো আমি এই যে মিডলটা একটু কাট দিয়ে দেবো যাতে আমি বুঝতে পারবো। এখন কিন্তু এটা পুরোটা কাটবো না, কেননা এটা কাটলে কিন্তু না তেরা মাখা হয়ে যাবে, সমান সমান হবে না। তো আমি ওখানে একটু কাট দিয়ে দিলাম, দেওয়ার পর এইভাবে একটু বসিয়ে নেবো। তারপরে দেখো ওই কাট অনুযায়ী আমি চকের দাগ দিয়ে শরীরটা আমার ভালো নেই জানো তো, এই জ্বর হয়েছে, জ্বর গা নিয়েই কিন্তু তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করছি। আমি জানি যে আমি যদি একদিন দুদিন ভিডিও না দিই তোমাদের খুবই অসুবিধা হবে। আর আমি যে আগে কিছুদিন আগে যে হসপিটালে যে ভর্তি হয়েছিলাম, তো আমি তোমাদেরকে অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য কিন্তু আমার ভিডিওটা অনেকটাই ডাউন হয়ে গেছে। তো আমি জানি না যে আবার কবে আমি ঠিক করতে পারবো, তো এখনো সেই একই সেম চলছে। তো হয়তো আমার মনে হচ্ছে যে আমি কি ভিডিও ঠিকঠাক করতে পারছি না, বা তোমাদের ভালোভাবে দিতে পারছি না, বা কোনটা কি, বা আমি ঠিকঠাকভাবে ছাড়তে পারছি না, যে ভিডিওটা যেভাবে ইউটিউবে আপলোড করে তো সেটা করতে পারছি না, জানি না কোন কারণে এটা হচ্ছে। তো আমিও হাল ছাড়িনি, হাল ছাড়ির হাল ছাড়বার পাত্রে আমি নই। তো আমি হাল ধরেই আছি যে আমি চাইবো ঠিক একদিন না একদিন তোমাদের ভালোবাসা আমি পাবোই পাবো। তো দেখো এখানে এইভাবে কিন্তু তোমরা কাজগুলো করবে। তো যাই হোক ওইসব কথা বাদ দাও, আগে আমি কাজের কথায় আসি, কেননা কাজটাই আমার মেন, কাজটা নিয়েই আমার এত কিছু স্বপ্ন, এত আশা, এত কিছু। তো দেখো তোমরা কিন্তু এইভাবে চকের দাগ নিয়ে নেবে, সেম ভাবে একবার ওই যে মিডিল থেকে কাট দিয়েছো ওটাও দেখে নেবে। তোমরা কিন্তু একদম নিখুঁতভাবে করবে। আমি তোমাদের প্রত্যেকটা জায়গায় সুন্দর করে ভালো করে বুঝিয়ে বলে দিচ্ছি, কিন্তু একদমই কিন্তু এইভাবে মিস করবে না। যখনই তোমরা কোনো কিছু কাজ করবে একদম মনোযোগ দিয়ে করবে, আর সেই কাজের মধ্যে ধ্যান জ্ঞান সব দিয়ে দেবে।
কাজ করার সময় আদার্স কোনো চিন্তা করবে না, শুধু কাজ নিয়েই তুমি ব্যস্ত থাকবে। তো কাজের মধ্যে থাকলেই কাজ নিয়েই ব্যস্ত থাকবে। তো এখানে দেখো এটা আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, একবার ভালো করে দেখে নাও। এবারে চলো সামনের গলাটা। সামনের গলাটা আমার একটু ভি হবে, মানে একটু রাউন্ড ভি হবে, তো একদম স্ট্রেট সোজা ভিটা হবে না, একটু রাউন্ড করে আমি ভিটা করে নেবো। তার আগে যে আমার প্রিন্সেস কাটের যে কাটগুলো আর কি হয়, তো সেই কাটিংগুলো আমি করে নিচ্ছি। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে যত দূর থেকে দেখছো, আমার তো খুব ভালো লাগে। শুধু তোমাদেরকে আমার একটাই রিকোয়েস্ট, শুধু কমেন্টের মাধ্যমে তোমরা কোথা থেকে দেখছো, কোন কত দূর থেকে দেখছো, শুধু আমি এটুকুই জানতে চাই যে একটু কমেন্ট করে বলো যে দিদিভাই আমি এই জায়গা থেকে দেখছি, আমি এত দূর থেকে দেখছি, তো আমার এতেই হবে। তো আমি এটুকুই তোমাদের কাছ দিয়ে দেখতে চাই যে তোমাদের কমেন্ট আমি পড়তে চাই। তো অবশ্যই কিন্তু তোমরা যেখান থেকে যেই দেখো না কেন, শুধু তোমরা এটুকু কমেন্ট করবে তোমরা কত দূর থেকে দেখছো। তো এখানে দেখো আমার সামনের গলাটাও কিন্তু করে নিয়েছে। আমি তোমাদের কি বললাম যে আমি সবসময় দেখবে পেপার পেস্টিং আর পাইপিং এই দুটো জিনিস ব্যবহার করি। তো তোমরা যারা নতুন আছো তারা এখন পেপার পেপার পেস্টিংটা আর হচ্ছে পাইপিংটা ব্যবহার করো না, কেননা তোমাদের খুবই টাফ হয়ে যাবে। তো যখন তোমরা দেখবে একদম সেলাই করতে করতে কাটিং করতে করতে তোমাদের একদম ইজি হয়ে যাবে, তখন তোমরা কিন্তু এই দুটো জিনিস ব্যবহার করো। কিন্তু এখন করো না, যারা নতুন করছো, যারা করে করেও মানে অভ্যস্ত হয়ে গেছো, তো তাদের জন্য বলছি তারা কিন্তু পেপার পেস্টিং বা আর এই পাইপিংটা ব্যবহার করতে পারো, কেননা এটা দিয়ে করলে ব্লাউজটা খুব সুন্দর হয়। হুম তো সুন্দর হয়, কাস্টমারের থেকে তুমি কিছু দুটো পয়সা নিতে পারবে। তো যদি তুমি একটু ভালো ভালো কাজগুলো করে দাও তাহলে কাস্টমারও পয়সা দিতে তাদের কোনো বাধা আসবে না। কিন্তু যখন তুমি নর্মালি ব্লাউজ করবে আর সেখানে বেশি পয়সা চাইলে কোনো কাস্টমারই দেবে না। তো এখানে দেখো আমি যেসব ব্লাউজগুলো কাটিয়ে কেটেছিলাম তোমাদের আমি শর্ট ভিডিওতে আমি অনেকদিন আগেই দিয়ে দিয়েছিলাম, কিন্তু একলা হাতে তো আমি সবসময় মানে প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দিতে পারি না। তো আমি সব ভিডিওগুলো হয়তো মানে করে নিই, নেওয়ার পরে আমি একে একে করে তোমাদেরকে দিই, তোমরা বুঝতেই পারো। তো ওখান থেকে দেখো আমি সকালবেলা চলে আসার পরে আবার দুপুরে খাওয়া দাওয়ার পরে চারটের সময় দোকানে গিয়া গেছিলাম। তখন আবার দেখো এই যে আমার যে ক্লাসটা হয়, তো ক্লাসে একটা ছাত্রী এখন মানে চল্লিশ সাইজের ব্রা কাট ব্লাউজ, তো এ কাটিং করবে, নিজের জন্যই করছে, কারণ এ নতুন একদম, তো নতুন একদম নিজের জন্যই কাটিংটা করবে। তো এখানে চল্লিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় তোমাদেরকে একটু দেখাই, কেননা সবটা দেখানো আমার সম্ভব না। আমি অনেক ভিডিও দেখিয়েছি তোমাদের, আটত্রিশ, ছত্রিশ, চল্লিশ সবটাই দেখানো হয়ে গেছে প্রায়। তো আবার আমি তোমাদের দেখাবো, শুধু আমার ক্লাসের ছাত্রীরা কিভাবে কাজটা করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখো পেছন পাটটা যেভাবে আর কি কাটিং করতে হয়, ওকে আমি বলে বলে দিলাম যে এইভাবে এইভাবে। তো ও আগে চুড়িদারগুলো কাটিং করেছিল, তো ব্লাউজটাই ফার্স্ট টাইম করছে। তো এখানে দেখো ফার্স্ট টাইম যেহেতু করছে তাহলে তোকে একটু বলে বলেই দিতে হবে। তো যখন ও দুটো চারটে কাটা হয়ে যাবে তারপরে কিন্তু ওর আর কোনো অসুবিধা হবে না। তো আমার যারা নতুন আছো তারা কিন্তু এই ভিডিওগুলো বারবার দেখো, কেননা এটা দেখার পরেই কিন্তু তোমরা নতুন নতুন কাজ করতে পারবে।
যদি কোনো ভিডিও ভালোভাবে না দেখো, আর হ্যাঁ আর একটা কথা বলার আছে, তোমরা কিন্তু ভিডিও দেখার সময় কিন্তু একদম স্কিপ করে যাবে না। যেহেতু এগুলো কাজের ভিডিও, তো কাজের ভিডিও একটু মন দিয়েই দেখতে হয়। দরকার হয় তোমরা পরে দেখবে, কিন্তু যখন দেখবে মন দিয়ে কাজটা দেখে নেবে, কারণ একটু করে দেখবে একটু করে স্কিপ করে যাবে, হ্যাঁ তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। যখনই যে কোনো গুরুত্বপূর্ণ কাজগুলো দেখো না কেন কিন্তু মন দিয়ে দেখবে। এখানে যে টেকিংটা দিতে হয়, টেকিংটা কিভাবে দিতে হয় সেটাও আমি ওকে বলে দিলাম। আমরা হলে কি করতাম, মিডিল থেকে একটা দাগ দিয়ে দিতাম, হয়ে যেত, কিন্তু না, যেহেতু যেহেতু নতুন আছে তাহলে আমাকে পুরোটাই টোটালি বলে দিতে হবে। এদিক থেকে হাফ, এদিক থেকে হাফ নেবে, নেওয়ার পরে কিন্তু স্কেল দিয়ে এইভাবে তিরছাভাবে দাগটা দিয়ে দেবে। ওই যে হাফ ইঞ্চিতে যে দাগটা দিলাম আর এইদিকে যে হাফ ইঞ্চিটা, তো এইভাবে আমার ক্লাসে কাজগুলো করায়। প্রত্যেকটা ছাত্রীরা আলাদা আলাদা নিয়মভাবে কাজগুলো করে। আর এখানে দেখো আমরা যে এক মিটার কাপড় নিই বা আশি সেন্টিমিটার কাপড় নিই, সেখানে কিন্তু আমাদের মানে পুরো টোটালি ভাবে কাটিংটা হয় না। আমাদের এই টুকটির খাপগুলো আলাদা পেপারে কাটিং করে নিতে হয়, নেওয়ার পরেই কিন্তু আমরা কাজটা করতে পারবো। না হলে টুকটির কাপটা যদি আমরা যদি কাপড়ে কাটিং করি তাহলে কিন্তু হবে না। তো দেখো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকবে আর ভালো থাকবে। এই যে চল্লিশ সাইজের এই ব্লাউজটা এই যখন ফিটিংস করে আনবে তখন তোমাদের আমি আরেকবার দেখিয়ে দেবো। তো চলো আজকের মতন হয়েই গেল আমার ক্লাস। তো এখান থেকে দেখো এবার আমার সিঁড়িটা দেখতে পাচ্ছ কতটা খাড়াই। তো এরা আমার ছাত্রীরা আস্তে আস্তে কেমন ধীরে ধীরে নামছে দেখো। এখানে তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, তাহলে হুড়মুড় করে সবাই পড়ে যাবে। তো এদের তো ছুটি হয়েই গেল, তো আমার দোকান থেকে আমারও ছুটি হয়ে যাবে। আমি এরা যাবার পরে কিছুক্ষণ পরে আমি বাড়ি যাব, কেননা আমাকে সব কাজগুলো গুছাতে হবে, আমাকে আবার ওপরে মানে পরিষ্কার করতে হবে, আবার নিচের দোকানটাকে ভালোভাবে গুছিয়ে রেখে তবে আমাকে যেতে হবে। তো এদের পরেই আমি যাব, আমি আর বেশিক্ষণ থাকবো না, কেননা আমি আমার দোকানে বেশিক্ষণ থাকি না। তো ওই ধরো ওরা চলে যাওয়ার পরে এক দেড় ঘন্টা পরেই আমি কিন্তু বাড়ি চলে যাই। তো দেখো এদের তো ছুটি হয়ে গেল, আমার কিন্তু এখনো ছুটি হয়নি, আমার একটু বাকি আছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো তোমাদের যদি নতুন হয়ে থাকো তোমরা, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও মানে কাটিং, টিচিং বা ডিজাইন নিয়ে। তো আজকের মতন টাটা, তোমরা সুস্থ থেকো আর ভালো থেকো।